আগে যে বাংলাদেশ ছিল, এখন আমাদের সেই বাংলাদেশ নাই। এখন আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ করতে চাই। আপনাদের এখানে যদি কেউ চাঁদাবাজি করতে আসে, আপনারা ছাত্র সমাজকে জানাবেন এবং আজকে রাত্রে থেকে প্রশাসনকে জানাতে পারবেন। আপনারা এখানে যদি কেউ চাঁদাবাজি করতে আসে, আপনারা জানাবেন। যারা এখানে ক্রয় করতে আসছেন, আমাদের যারা মা বোনেরা ক্রয় করতে আসছেন, বাবারা ক্রয় করতে আসছেন, কোনো একটা কিছু কিনতে আসছেন, আপনাদের সাথে যদি কেউ খারাপ ব্যবহার করে, মূল্য বেশি নিয়েছে এরকম আপনার মনে হয়, আপনি সেটা ছাত্র সমাজকে জানাবেন, ছাত্র সমাজকে জানাবেন। আপনি সচেতন হন, আমাদেরকে সচেতন করুন, দেশটাকে উন্নত দেশে পরিণত করার জন্য আপনি সহযোগিতা করুন। সবার সহযোগিতা কামনা করছি।
সম্মানিত ব্যবসায়ী ভাইগণ, সম্মানিত মাছ ব্যবসায়ী ভাইগণ, আমরা ছাত্র সমাজ আপনাদের বাজারের অবস্থা সম্পর্কে জানতে এসেছি। আপনাদের বাজারের ওজন, আপনাদের মিটার ঠিক আছে কিনা, আপনাদের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সম্পর্কে আমরা জানতে এসেছি এবং আমাদের সম্মানিত ক্রেতাদের সাথে কথা বলে আমরা আপনাদের বাজার সম্পর্কে আরো বেশি অবগত হব ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে সাহায্য করবেন সঠিক তথ্য দিয়ে, কেউ মিথ্যা তথ্য দিবেন না, কেউ মিথ্যা তথ্য দিবেন না, সঠিক তথ্য দিয়ে আমাদের সহযোগিতা। আপনাদেরকে বারবার বলতেছি, আগামীকাল থেকে যেন প্রত্যেক দোকানে মূল্য তালিকা থাকে, প্রত্যেক দোকানে যেন আপনাদের মূল্য তালিকা থাকে। সাদা বোর্ড এবং মার্কার রাখবেন সব সময়। আপনার মাছের নাম এক পাশে রেখে মূল্যটা আরেক পাশে রাখবেন। কালকে থেকে এটা যেন আপনারা কনফার্ম করেন, আমরা আবার আসলে আমরা যেন মূল্য তালিকা দেখতে পাই। তালিকা প্রত্যেক আর অন্যায় ন চলিব, দুর্নীতি ন চলিব, কারচুপি ন চলিব। তালিকা প্রত্যেক বাজারের তালিকা থাকে।